তো hey guys, this is Priyanka dance group and my lifestyle. তো দেখো, চলে এলাম একটা সুন্দর ব্লগ নিয়ে। এই ব্লগটা অনেক দিন করেছিলাম, কিন্তু টাইমের অভাবে ব্লগটা এডিট করতে পারিনি। তো যারা আমার ব্লগ দেখো তারা অনেকেই জানো যে আমরা বৌদিরা মিলে একটা জায়গাতে কার্তিক ঠাকুর ফেলেছিলাম। তো কার্তিক ঠাকুর ফেলার জন্য মানে অনেকে পুরস্কার বা উপহার ধরতে পারো, উপহার দেয়। তো আমাদেরকে প্রায় কিছু টাকা দিয়েছিল ওরা। তো সেই টাকাটা নিয়ে আমরা কী করব কী করব ভাবছিলাম। তো হঠাৎ করে প্ল্যানিং হলো, আমাদের এখানে একটা একটু দূরে একটা মন্দির আছে, তো মন্দিরটা ফাইনালি দেখলাম। তারপর দেখার পরে সেখানে কোথায় গেলাম, কি করলাম, তো সকলে দেখতে থেকো। টাটা।
এমনি সব মেয়েরা দিয়ে এমনি বিপদে যায়, সব যায়, সবে যায়।
তো সবাই দেখো, এখানে সুন্দর সুন্দর দোকান আছে। বেশি জোরে আমি বলতে পারছি না, পরে দেখাবো।
আমার ঘড়ির 12টা বেজে গেল। টিপ করবো
পয়সা দিতে হবে বাবা?
কি আরে আমি কি
পয়সা পয়সা নেই বাবা আমার। সাধনা।
তো ফাইনালি আমরা তাড়াতাড়ি মন্দির থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ অনেকটা সন্ধে হয়ে গেছিলো। তো সকলে দেখো, এটা আমাদের এখানকার, মানে আমাদের এখানকার বলা ভুল হবে, আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে বনমালীপুর বলে একটা জায়গা আছে। তো সেখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনের মন্দির আছে। তো মন্দিরটা তো অসম্ভব সুন্দর। আমি এটা নিয়ে দুবার গেলাম, তো ভীষণ ভীষণ ভালো লেগেছিলো মন্দিরটা। তো এরপর সবাই দেখো, এখানে যে এই বেলুনগুলো ফোলানো হয়, এগুলো আমার ভীষণ ভালো লাগে। এখন বলে না, ছোটো থেকেও খুব ভালো লাগে। তার সাথে সাথে তো আমার ভাইজিরা সবাই আছে, দেখতেই পাচ্ছ, সাধনার ছেলে। তো ওখান থেকে বেরিয়ে আমরা ফুচকা খেয়েছিলাম। তারপর ফুচকা খাওয়ার পরে আমরা মশাটের একটা রেস্টুরেন্টে গেছিলাম, বৃন্দাবন বলে। তো রেস্টুরেন্টটা সবাই দেখো, ভীষণ সুন্দর এখানকার পরিবেশটা, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। তো বাচ্চাগুলো দেখো, ওরা এত হৈ হৈ করছিল। তো গাইস, এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম। সকলে আমার ভিডিও দেখতে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো, সকলে সাবস্ক্রাইব করো, তো ভিডিওটা দেখতে থেকো। আমরা এখন বাড়ি যেতে থাকি, তো তোমরা সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা গাইস, সকলকে আমার চ্যানেলের তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তো টাটা।